সরোয়ার, আপনাদেরকে স্বাগতম লালন ফিশিং জোন হতে। মাছ শিকার চলছে, দুই কাটার খেলা লালন ফিশিং জোনে। লাইভে চলে আসলাম আপনাদেরকে সরাসরি কিছু মাছ শিকারের দৃশ্য দেখাবো বলে।
আরে দাঁড়ান ভাই, এই মামু দেখো ও ইয়া চাচা বাবু চাচা করছেন, যাবো একটু পরে যাবো।
এইমাত্র একটা মাছ উঠলো, তো সম্ভবত রুই মাছ।
সিগারেট লেসে দে তো,
ভাই রুই না মৃগেল এটা?
মেরে
ও মৃগেল, তাই তো চকচকে একেবারে।
নাহলে ডারবি।
ছাড় দে, মাছ ছাড় দে।
চাচা দাঁড়ান তো,
মৃগেলগুলো সত্যিই অনেক সুন্দর, একেবারে ফ্রেশ চকচকে মৃগেল।
মামা কয়টা লিবো?
অপেক্ষা ওই আগে এসে বেরিয়ে বিরক্ত করবি।
কয়টা সিগারেট লিবো মামা?
আর চার পাঁচটা লে, পাঁচটা দামি না
এই দা এ দা দা দেখতেছি।
কি অফ কি দিচ্ছ আনতে? হ্যাঁ
লালন ফিশিং জোন এটা বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টের মধ্যে, চারঘাট থানার মধ্যে ফরিদপুর গ্রাম। আমাদের শ্রদ্ধেয় লালন স্যার,
আর হাসছি
কলেজের বাংলার শিক্ষক, খুব মজার একজন মানুষ। তিনি নিজেও শিকারী,
কি সাথে
ছিপ বড়শি দিয়ে মাছ শিকার করতে পছন্দ করেন। তার নিজস্ব পুকুর, একেবারে নিজস্ব তত্ত্বাবধানে তিনি এই মাছ শিকারের উৎসবটি পরিচালনা করছেন।
আবু সামা ভাই, মন
এখানে দুই কাটার খেলা।
আমারও ওই বসে লাগাই নিলাম,
আসলে সাউন্ড কেমন আসতেছে একটু জানতে চাই,
দ্বিতীয় সেল দাবান খানি।
যারা আমাদের সাথে লাইভে যোগ দিয়েছেন একটু দয়া করে জানাবেন যে ক্লিয়ার সাউন্ড পাচ্ছেন কিনা।
আমি মাছ মারা, আমি যখন আসবো তখন তোমার টোপ আনতে পাঠাবো। মারো খানিক, মারো তোমার ইয়ার বসো, ওই বারান্দা বসে মারো, দেখো তোমার হয় না কিরকম টোপ নাই পারো তো খানিক গেলে কোনো
কিছু সময় আপনাদেরকে সরাসরি লালন ফিশিং জোন হতে লাইভ মাছ শিকার দেখাবো, সেই জন্যই লাইভে এসেছি। আমার Fishing Album YouTube channel, মাছ শিকার সম্পর্কিত নানান ধরনের তথ্য এবং ভিডিও নিয়ে কাজ করি। ওই পারে একটা মাছ হিট হয়েছে।
খুব বড় পুকুরটি নয়, মাছটি উঠে গেল। এটা একটা সম্ভবত রুই মাছ।
আর তোর তো আনতে যা আনতে যা
তা আজকে আবহাওয়া খুব একটা সুবিধার নয়, মেঘলা আবহাওয়া, আকাশে মেঘের ঘন ঘটা চারিদিকে, হঠাৎ হঠাৎ গুড়ি গুড়ি বৃষ্টি চলে আসছে। তো আপনাদেরকে বলে রাখি, লালন ফিশিং জোনে দুই কাটার মাছ শিকার চলতেছে। লালন ফিশিং জোন, ফরিদপুর গ্রাম, চারঘাট থানা, রাজশাহী জেলা, বাংলাদেশের রাজশাহীর মধ্যে বলতে গেলে একমাত্র দুই কাটার খেলায় লালন ফিশিং জোনেই হয়।
এক ইঞ্চি বাড়া দিয়ে বড়টা এক ইঞ্চি বাড়া
লালন ফিশিং জোনে কয়েক বছর থেকে একটানা খেলা চলতেছে। প্রতি বছরে প্রায় দশ বারোটা করে খেলা হয় এখানে। আজকের খেলার টিকিটের মূল্য বারো হাজার পাঁচশো টাকা প্রতিটা সিটে।
মেম্বার বেড করতে
একটি সিটে তিনটি সিট ফেলা যাবে, দুই কাটার খেলা।
ওই ঢোকের দোকানে যান নাই, সকালবেলা জিজ্ঞেস করছি।
খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ, চারদিকে গাছগাছায় ঘেরা।
সকালবেলা জিজ্ঞেস করলাম,
এই সুন্দর পরিবেশে
কি কি নাম বললি, মনেও নাই।
শৌখিন শিকারীদের জন্য ছিপ বড়শি দিয়ে মাছ শিকারের উৎসব চলছে।
তাহলে আফসোস করছিস কেন? খালি বডি মাছ দিলেই বডি।
তো মাছ মুখে টোপ ধরার হারটা কম, শিকারীদের মুখে শোনা যাচ্ছে এবং বাস্তবেও সেটা দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে হিট হচ্ছে, কিন্তু বেশিরভাগই বডি হিট। এ কারণে মাছের আসলে ওঠার সফলতাটার হার কম, কারণ বেশিরভাগ মাছগুলোই ছুটে যাচ্ছে বডি হওয়ার জন্য। তবুও শিকারীরা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাছ ধরার জন্য।
বাংলাদেশে যত দিন যাচ্ছে মাছ শিকার ততই শৌখিন শিকারীদের কাছে মাছ শিকারটা জনপ্রিয় হচ্ছে। যত দিন গড়াচ্ছে তত গ্রাম পর্যায়ে ছিপ বসে দিয়ে টিকিটে মাছ শিকারের উৎসবগুলো বাড়তেছে এবং দিন দিন জমজমাট হচ্ছে। কোথাও টিকিট হলে মুহূর্তের মধ্যেই সব সিটগুলো বুক হয়ে যায়, সেটাই তার বড় প্রমাণ। এবং সর্বত্রই দেখা যায় নতুন নতুন শিকারীদের আনাগোনা। পুরাতন শিকারীরা এখন বরং কমই শিকার করে। তো মাছ শিকারের যে পরিমাণ টিকিট হয়, বিশেষ করে রাজশাহী এরিয়াতে এবং আমার জানা মতে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, তাতে আসলে সিটগুলো বুক হওয়ার কথা নয়, কিন্তু প্রচুর পরিমাণে নতুন নতুন শিকারীরা উঠে আসতেছে, মাছ শিকারের প্রতি আগ্রহী হচ্ছে। এ কারণে প্রায় সব জায়গাতেই প্রোগ্রাম হচ্ছে। তবে আমার কাছে মাছ শিকারের সবচেয়ে আকর্ষণীয় প্রোগ্রামগুলো মনে হয় যেগুলো আসলে এক কাটা বা দুই কাটার মাছ শিকারের উৎসব।
ভাই আমরা পঞ্চাশটা বন্ধ আছে,
সত্যিকার মাছ শিকারের আনন্দ
তুমি আসো,
এক কাটা দুই কাটার মধ্যেই আছে।
আমি চলে ঘুরে তুমিও চলে এসো। দিছিলাম
এবং রাজশাহীতে লালন ফিশিং জোন আসলে এই সুযোগটা তৈরি করে দিয়েছে।
তুমি চলে আসো, তুমি চলে চলে নাকি?
আর এই কারণে আমিও লালন ফিশিং জোনে টিকিটের প্রোগ্রাম হলে আমি সাধারণত আসি। এক হলো সুন্দর ছায়া ঘেরা পরিবেশ, আর এর বাইরে এখানে একটা স্বচ্ছতার বিষয়াদি এখানে আমার চোখে পড়ে। কারণ এর আগে যেটা বলতেছিলাম যে আমাদের শ্রদ্ধেয় প্রফেসর লালন ভাই, তিনি নিজেও একজন শিকারী এবং তিনি চেষ্টা করেন সততার সাথে টিকিটের প্রোগ্রামগুলো পরিচালনা করতে। এবং এই কারণে আমরা দেখেছি যদি শিকারীরা পর্যাপ্ত পরিমাণে মাছ না পায়, যদি সন্তুষ্ট না হয়, সেক্ষেত্রে তিনি সাধারণত নিজে থেকেই তিনি সুন্দর ব্যবস্থাপনা নেন, হয় টিকিটের টাকা মাছ শিকারের অবস্থা অনুযায়ী যতটুকু ফেরত দেওয়া প্রয়োজন ততটুকু তিনি ফেরত দেন, অথবা হয়তো পরে টিকিটের প্রোগ্রামে তাদের জন্য খুব কম টাকায় আবার মাছ শিকারের সুযোগ করে দেন। তো এগুলো প্রমাণ করে তার সততা এবং স্বচ্ছতাকে। এটা আমিও পছন্দ করি এবং আমার জানা মতে প্রায় শিকারীরা এটা পছন্দ করে থাকেন। তো লালন ফিশিং জোনে বেশ বড় বড় মাছ রয়েছে, মানে বড় বলতে আসলে মিডিয়াম সাইজের মাছগুলোই এখানে বেশিরভাগ রাখা হয়। এক কেজি থেকে শুরু, যেটা হয়তো অ্যাভেলেবল তিন চার পাঁচ এগুলো মাছই অ্যাভেলেবল থাকে। আট দশ বারো এগুলো মাছ কম পরিমাণে, তবে একেবারে ছোট মাছ এখানে থাকে না। আমার ইচ্ছা ছিল ঘুরে ঘুরে দেখাতে যে কোথায় কেমন মাছ শিকার হচ্ছে। এখানে একটা মাছ হিট হলো। এখানে প্রচুর স্থানীয় শিকারীরা মাছ ধরেন। এর বাইরে রাজশাহী শহর থেকে বা নাটোর শহর থেকে অনেক শিকারীরা আসেন এখানে মাছ ধরতে। তবে এখানে মাছ শিকারের জন্য কিছু বিধি নিষেধ থাকে। সাধারণত শিকারীরা ইচ্ছামতো চার এবং ইচ্ছামতো টোপ ব্যবহার করতে পারে না, কেবলমাত্র ডিম এবং রুটির টোপ ছাড়া। তো এটার ভালো দিক রয়েছে আমি মনে করি, এতে মাছের টোপ ধরার হারটা বেশ বাড়ে।
গরু কারা মেশিন
কারণ শিকারীদেরকে যদি ইচ্ছামতো চার করতে দেওয়া হয় তাহলে সাধারণত যেটা দেখা যায় যে মাছের পেট চার দিয়ে ভরে যায়, এবং চারের সাথে অনেক শিকারীরা এমন এমন কিছু ম্যাটেরিয়ালস ব্যবহার করে থাকেন যেগুলো
টিভি দাও, টিভি দাও, ফোনটা খুললিও না।
মাছের জন্য খুব ভালো হয় না। আর সে কারণে আমরা অন্যান্য জায়গার উৎসবগুলোতে দেখে থাকি যে যে মাছ পায় সে সেই শুধু পায়, অন্যরা বেশিরভাগই ফাঁকা। কারণ যার চার সেদিনে রাজত্ব করে, সেদিনে মাছ শিকারে সেই আসলে রাজা।
শালার মেম্বার
কি গো
তো এখানে সেই সমস্যাটা নেই, এখানে সবাই একই চার দিয়ে মাছ ধরে, সেই ডিম রুটি।
কি গো ওর হাত কমাবে উনি পাকা প্লেয়ার।
তো আজকে বেশ আমরা মৃগেল মাছগুলো হতে দেখতেছি বেশি।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ধরো, হ্যাঁ ওই
আরেকটা মাছ হিট হয়েছে, এইমাত্র একটা মাছ উঠে গেল, একটা মৃগেল মাছ সুন্দর সাইজের। আরেকটা মাছ হিট হয়েছে, দেখা যাক।
হ্যাঁ আস্তে আস্তে দেবে যাও।
এই পারে আরেকটা মাছ হিট হয়েছে, বেশ ভালো।
হুম, হাত তুললে আবার কোথায় না
এটা একটা রুই মাছ। আজকে আসলে আবহাওয়া খারাপ, তবে ধীরে ধীরে মাছ খাওয়ার হার বাড়তেছে। প্রথম দিকে যেভাবে বডি হিট হচ্ছিল সেটা ধীরে ধীরে মাছ মুখে টোপ ধরা শুরু করছে, এটা একটা ভালো দিক।
আঁকা বাঁক করো না, আঁকা কিন্তু হাত দিও না, এমনি
আমরা দেখতে পাচ্ছি ওই পারেও একটা মাছ হিট হয়েছে, শিকারি খুব ঠান্ডা মাথায় খেলাচ্ছে, মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে।
তোমার এমনি বসে ঠিক ফিরিয়ে আসবে, সমস্যা নেই।
আর এখানে আমাদের ইমন ভাই, একজন তরুণ শিকারী, শৌখিন শিকারী ইমন ভাই, তিনিও সুন্দরভাবে মাছটিকে
না না
নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছেন। কারণ এটাই একটা
পাগল হয়ে গেছে।
সবচেয়ে বড় কৌশল, যে যত ভালো নিয়ন্ত্রণ করতে পারবে তার মাছ ছুটে যাওয়ার হার তত কমবে। কারণ অনেকেই অনেক হিট করে, কিন্তু মাছ উঠানোর হার সবার সমান থাকে না। আর এটা একমাত্র কারণ এটাই যে এটাই হলো ফিশিং স্কিল। কারণ শিকারীরা এই মাছ খেলানোটাই শিকারের আনন্দ, কিন্তু মাছ খেলাতে যেয়ে যদি মাছ ছুটে যায় সেই ক্ষেত্রে শিকারীর আনন্দটা সত্যিই আর আনন্দ থাকে না, তার দুঃখে পর্যবসিত হয়।
না নেটে বাজাও না, বসে একটু ভালো করে চাইলে তাহলে হবে।
যদিও শিকারীরা সেটা প্রকাশ করে না, কিন্তু তাদের চেহারা দেখলে অনুমান করা যায়, তখন তাদের মুখের
চল নেট দিয়ে। হ্যাঁ হ্যাঁ মারো।
যে অবস্থা দাঁড়ায় তাতে বোঝা যায় যে আসলে সে কতটা কষ্ট পেয়েছে।
আর মন কি আরাম লাগলো।
তো সেটাই বলতেছিলাম যে আসলে
হ্যাঁ আমরা এসে দুই হইল
এইখানেই হলো একজন শিকারীর, প্রকৃত শিকারীর দক্ষতা, যে তিনি কত ভালোভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন।
কে জানে আমার সঙ্গে মির্কি আসতেছে।
আমাদের ইমন ভাই সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করে অলরেডি নেট করেছেন একটা মৃগেল মাছ। এই মৃগেলটা কতটুকু সাইজ হবে?
কেজি। হ্যাঁ
দেড় কেজি,
ওই এক কেজি হবে,
এক থেকে দেড় কেজির মধ্যে হবে হয়তো, আমার ধারণা আনুমানিক।
যেভাবে টোপ দিছিল ওইভাবে দিবে।
তো আজকে মৃগেল মাছই বেশি হিট হতে দেখছি আমরা। এই সাড়ে বারো হাজার টাকা প্রতিটা সিটের টিকিটের মূল্য। একদিনের মাছ শিকার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে। প্রতিটা সিটে তিনটা করে সিট এবং তিনজন শিকারী তিনটা সিট ব্যবহার করতেছেন।
বসি কাছে আছে না এবি?
চার টোপ,
ও
কোনো এক্সট্রা অর্ডিনারি চার টোপ এখানে ব্যবহারের সুযোগ নাই, কেবলমাত্র ডিম রুটি সেটা দিয়ে মাছ ধরতে হবে।
বসি আর ডাইনে আসিল মনে হয়।
অনেক দর্শকরা এসছেন, তারা মাছ ধরা দেখতেছেন বসে বসে। কারণ আমি দেখেছি মাছ শিকারের যে উৎসবগুলো, সেখানে শিকারীদের চেয়ে দর্শক বেশি থাকে, যদি আসলে জায়গাটা সেরকম হয়। তো যদিও এই জায়গাটা একটু গ্রামের মধ্যে, তারপরেও অনেক অনেক দর্শক এসছে তারা দেখার জন্য, মাছ ধরা দেখার জন্য।
হুম, থাক থাক থাক, ওখানেই থাক, আরো কাছে কাছে
এবং যত সময় গড়াবে বিকালে হয়তো আরও অনেক মানুষ আমরা দেখতে পাবো যারা মাছ ধরা মাছ ধরা দেখতে আসছেন।
উঠে নি তুই শাক শাক দাও লল ভালো না
তো মাছ শিকার এমনই এক মজার একটা খেলা, যেমন মাছ সবাই পছন্দ করেন, তেমনি মাছ শিকার করতেও পছন্দ করেন।
কি ব্যাপার লল উঠলো না স্যার?
সবাই হয়তো মাছ শিকার করেন না, কিন্তু যেহেতু মাছ শিকার পছন্দ করেন সেই কারণে মাছ শিকার না করলেও সময় পেলে মাছ শিকার দেখতে আসেন।
না তুললাও দিয়ে বাজিছে ললে মনে হয়। দেখা টার্গেট একটু উপরে তুললাম, ললের টার্গেটটা একটু উপরে দাও।
এই কারণে প্রচুর পরিমাণে ভিজিটর দেখা যায় মাছ শিকার প্রোগ্রামগুলোতে।
উঠি না উঠি না উঠি। ও মাছ ধরার পর তোমার টার্গেট মানে নামিয়ে গেছে এটি উপর কাটটা।
অনেকে এসে এক ঘন্টা দু ঘন্টা দেখে আবার চলে যান, আবার চলে আসেন।
হ্যাঁ তুললাও তুললাও, হ্যাঁ
এভাবে প্রচুর দর্শক আসতে থাকে মাছ শিকারের উৎসবে, কেমন মাছ হচ্ছে সেটা দেখার জন্য।
হ্যাঁ লাও ঠিকই আছে, দেখা লাগবে না লাইনে।
আর আমাকে তো আসতেই হয়, আমি তো মাছ শিকারের ভিডিও দৃশ্য সবাইকে সরাসরি দেখাই, যেমন লাইভে দেখাই তেমনি বিভিন্ন ছবিগুলো পোস্ট করে সেগুলো দেখাই। এর বাইরে বিভিন্ন ভিডিও দৃশ্য, মাছ শিকারের ভিডিও দৃশ্য আমরা ধারণ করি এবং সেগুলো সবাইকে দেখাই। কারণ অনেকেই রয়েছে যারা
আমার এখন মন
আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও পুকুরে মাছ শিকার যেমন করার সময় নেই, আবার পুকুরে এসে মাছ শিকার সরাসরি দেখার মতো সময় নেই। তারা হয়তো দূর থেকে বা বাসায় বসে বা যে কোনো জায়গায় একটু সময় পেলে হয়তো মাছ শিকারের দৃশ্যগুলো দেখে কিছুটা আনন্দ পাবে। সেই সুযোগগুলো করে দেওয়ার উদ্দেশ্য নিয়েই আমরা এই ভিডিওগুলো সবার জন্য তৈরি করি।
হুম হয়েছে
এবারে আরেকটা মাছ হিট হয়েছে এখানে, আসলে আমার দূরে।
যে মিলে ফেসলে মিলে ফেলে।
হ্যাঁ ওইভাবে
আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ স্যার রেডি দাও,
এটাও একটা মৃগেল মাছ,
এখানেই টানবি ব্যস্ত দরকার নেই, কিন্তু একটু জরুরি
ছোট সাইজ একটা মৃগেল।
আরে কিনবে ওইটাতে বাকি মাঠে সবাই এই দিতাম
তো মাছ শিকারের উৎসবগুলো সাধারণত শুক্রবারে হয় বেশিরভাগই, আর শুক্রবার ছুটির দিন, এই জন্য অনেক পেশার মানুষই মাছ শিকার করতে আসতে পারেন ছুটির দিনের জন্য, এবং অনেকেই এসে মাছ শিকার দেখার জন্য এসে মাছ শিকারের স্পট থেকে ঘুরেও যান বা আসতে পারেন শুক্রবারে প্রোগ্রাম হওয়ার জন্য।
ছয় সাত কেজি ওজনের মাছ আর পানি হচ্ছে যায় বডি ঘুরছে না।
তো যারা এই মুহূর্তে আমাদের সাথে যোগ দিয়েছেন তাদের জন্য বলি, লালন ফিশিং জোন, ফরিদপুর গ্রাম, চারঘাট থানা, রাজশাহী জেলার মধ্যে একটা দুই কাটার মাছ শিকারের উৎসব চলতেছে। প্রতিটা সিটে সাড়ে বারো হাজার টাকা টিকিটের মূল্য।
জলবাড়ি আনতার ভালো হতো।
প্রতিটা সিটে তিনটি করে ছিপ ফেলার নিয়ম রয়েছে।
এই এলাকা তো পাইনি ভাই।
হ্যাঁ ওই ওখানে কত ও
সিগারেট আছে, সিগারেট তো আছে, সিগারেট তো কুল দিবে না এই জায়গাতে।
এখানে এক কাটা অথবা দুই কাটা দিয়ে মাছ ধরা যাবে।
না ওই মরে যাচ্ছে।
মরেও কিছু যা পাইনি, নয়ন বেড়ি পাইনি,
হ্যাঁ
তো আমার
নয়ন নয়ন নয়ন
অন্য বেড়িতে খাইনি, তার পাইনি।
ধারণা এখন থেকে লালন ফিশিং জোনে কন্টিনিউ খেলা চলবে, কারণ এই খেলাটা প্রথম খেলা, মাছ সেটিংয়ের পরে এটা ফার্স্ট খেলা।
নয়ন নয়ন পাবে ওই এই এনার এই যে ওই ভাই বড় ভাইয়ের দোকান যেটি, ওই মধ্যে সাদাটার মধ্যে ওই ওই লাইনের মধ্যে ভিতরে
তো প্রথম খেলাতে মাছের মুখে টোপ ধরার হার কম,
ওই দোকানে পাওয়া যাবে।
তো হয়তো নেক্সট খেলাগুলো আরও সুন্দর হবে আশা করা যায়। তো সবাইকে অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে আমাদের সাথে থেকে আমাদের লাইভটি সরাসরি উপভোগ করার জন্য। আমাদের ভিডিও দৃশ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। কোনো কিছু জানার থাকলে বা কোনো পরামর্শ থাকলে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে আমাদেরকে উৎসাহ দিবেন সেই আশা রাখি। আমাদের নেক্সট ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্তই আপাতত বিদায় নিচ্ছি। চারিদিকে বেশ মাছ হিট হচ্ছে। সবাই ভালো থাকবেন। আমাদের নেক্সট ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে সবাইকে বিদায় জানাচ্ছি।
মুখে খাইতে নাকি মুখে খাওয়া খাওয়ার কথা না। এই বসে বাবি লাল বসে বাবি।
আল্লাহ হাফেজ।
এইভাবে পড়ে থাকে।